নাই। সুতরাং যে এত বড় ইতিহাস করছে, নিজের জনগণের ভোটার অধিকার কায়রা নিয়া, নিজের জনগণের গণতান্ত্রিক অধিকার কায়রা নিয়া, তার মনে হয় না আর বাংলাদেশের রাজনীতিক অধিকার থাকতে পারে। এছাড়া আপনারা দেখছেন এই মাফিয়া লীগ খুনি হাসিনা ক্ষমতায় থাকার জন্য পিলখানায় আর্মি অফিসারদেরকে কিভাবে পরিকল্পিতভাবে হত্যা করছে। আপনারা দেখছেন শাপলা চত্বরে হেফাজতের আলেমদেরকে কিভাবে নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করেছে। আপনারা দেখেছেন যাকে বলা হতো কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে মিথ্যাভাবে যুদ্ধ অপরাধী বানিয়ে কারাগারে রেখে উচ্চ মাত্রার ডায়াবেটিস ইনসুলিন প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে। আপনারা দেখেছেন জুলাই আগস্টের আন্দোলনরত ছাত্র জনতার উপর কিভাবে এই খুনি হাসিনার লীগ বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনী লীগ বাহিনী কিভাবে প্রকাশ্যে গুলি করে আমাদের ভাইদেরকে হত্যা করেছে এবং আগুন দিয়ে পুড়িয়ে মেরেছে। সুতরাং এই দল আর বাংলাদেশের মাটিতে রাজনীতি করার অধিকার থাকতে পারে না। যদি তাদের আর রাজনীতি করার অধিকার থাকে, পরবর্তীতে যারা বাংলাদেশে আবারও ক্ষমতায় আসবে তারাও আর্মি অফিসারদেরকে হত্যা করে, তারাও আলেমদেরকে হত্যা করে, তারাও বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, ভোটার অধিকার কায়রা নিয়ে তারাও এভাবে আবার পুনরায় রাজনীতি করতে পারবো, তারা আবারও পুনরায় ইলেকশন করতে পারবো। সুতরাং আমরা জুলাই আগস্টের আন্দোলনের মাধ্যমে সমগ্র বিশ্বকে দেখিয়েছি যে আমরা কোনো বৈষম্য মান্না নেই না। সুতরাং যারা এই বাংলাদেশের মানুষের উপর হত্যা, গুম, খুন, আয়নাঘর তৈরি করে ভিন্ন দল মত আদর্শের লোকদের নানানভাবে অত্যাচার নির্যাতন নিপীড়ন করেছে, এই 16 বছর ক্ষমতায় থেকে তাদেরকে বাংলাদেশের মাটি থেকে একেবারে নিশ্চিহ্ন করার জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করা প্রয়োজন বলে বাংলাদেশের মানুষের ধারণা করছে। এবং বাংলাদেশের মানুষ এই মুহূর্তে তিন বেলার জায়গায় এক বেলা খায়াও থাকতে চায়, কিন্তু আওয়ামী লীগকে আর ক্ষমতায় দেখতে চায় না, আওয়ামী লীগকে আর নির্বাচনে দেখতে চায় না।
ধন্যবাদ। দর্শক।